আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা দুইজনে আজকে একটু বাইরে যাব। আমাদের অনেক কাজ জমে আছে, অনেক দিন ধরেই বাইরে বের হওয়া হয় না। টুকিটাকি কেনাকাটা এবং টুকটাক কাজ সারবো। তো দুজনেই মোটরসাইকেলে রওনা করে চলে গেলাম সদর রোডে। আমার চোখে তোমরা বরিশাল দেখে নাও, যারা যারা দূরের বন্ধু আছো। তো সদর রোড গিয়ে ইজির নিচে নামলাম আমি। তারপর দোতলায় উঠে আমি চলে যাব চারতলায় বায়োজিনে। বায়োজিনে একটা অফার চলছে, তো আমার একটা ফেস ওয়াশ দরকার এবং একটা স্কিন কেয়ারের জন্য আমি গিয়েছিলাম। তারপর ওরা আমাকে সব টিপস দিল, কিন্তু অতটুকু সময়ের মধ্যে হবে না। আমি বলছি আমি পরে এন্ট্রি নিয়ে নেব। আর আমার হাজব্যান্ড নিচে ছিল, সে অ্যালাউ না, কোনো পুরুষ অ্যালাউ না। তো সে কাজ সেরে এখন আমরা চকে যাচ্ছি। বরিশালের সবচেয়ে বড় বাজারই হচ্ছে চক বাজার, সেখানে যাব। এই যে আমরা যাচ্ছি, এমালির সামনেই থামবো। চন্দ্রবিন্দুতে দেখছিলাম কিন্তু পছন্দ হয়নি, এখন আমরা এমালিতে যাব। এমালি খুবই সুন্দর একটা প্রতিষ্ঠান, একদম ফিক্সড প্রাইস, কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায় বাচ্চাদের, আমাদের মেয়েদের, মানে সব কিছু পাওয়া যায়, ছেলেদের, একের মধ্যে পাঁচ যাকে বলে। তো আমরা দোতলা থেকে তিনতলায় উঠলাম, উঠে এই যে ড্রেসগুলো দেখলাম, থ্রি পিস দেখলাম, বেবি ড্রেস দেখলাম, তারপর নিলাম। এবার কিছু থ্রি পিস কিনবো, তো আহমেদ মার্কেট আসলাম। আসার পরে এই যে ড্রেসগুলো পছন্দ হলো, এগুলো কিনলাম। দুজনার মানে পছন্দ এক হয়ে তারপর কিনলাম। আমাকে কোনটা ভালো লাগবে না লাগবে সেইটা দুইজনেই আলাপ করে তারপর কিনলাম। কিনে টাকা দিয়ে এই যে আমার বস, সে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। এবার কিছু ফুল কিনবো এবং ফুলের পলি কিনবো। আর ডিসকাউন্ট চলছে অ্যাপেক্সে, সেখানে না যেয়ে কি পারা যায়, কিন্তু গিয়ে দেখলাম ডিসকাউন্ট মানেই লস, সব হাবিজাবি পণ্য। এখন এত পরিমাণ বৃষ্টি যে আমি এখন কি করব, অনেক রাতও হয়ে গেছে। পরে আমি করলাম কি, তাকে রেখেই চকবাজার, আমাকে সে একটা রিক্সা করে দিয়েছে। আমি তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আবার একটু একটু চিন্তা হচ্ছে যে আমার ময়না পাখি দুইটা তো আমার জন্য এতক্ষণ খুব অপেক্ষা করতেছে। প্রচুর বৃষ্টি, দেখো কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। এমন বৃষ্টি, গেলাম একসাথে কিন্তু আসতে হলো দুজন মানে আলাদা আলাদা। তারপরে এই উদয়ন স্কুল দেখলেই আমার অনেক খারাপ লাগে, কারণ কতগুলো বছর যে আমি আমার ছেলেকে আনা নেওয়া করছি স্কুলে, প্রতিদিনই রুটিন ছিল আমার উদয়ন স্কুলে আসা যাওয়া। এত বৃষ্টি হচ্ছে যে রিক্সার থেকেও আমার সম্পূর্ণ বোরকার এক সাইড মানে পা অবধি সব ভিজে গেছে এবং কিছু কিছু জায়গায় পানি জমে গেছে। তো আমি এই যে বাসায় আসছি, বাসায় পৌঁছে গেছি। দেখো আমি কী পরিমাণ ভিজে গেছি। আর হাতের যে জিনিসপত্রগুলো খুব আগলে রেখেছি, কারণ।